তৃণমূলের অন্দরে ফের বড় ধাক্কা, দল ছাড়ার সিদ্ধান্ত নিলেন তৃণমূল নেতা ও বিধায়ক হুমায়ুন কবির। প্রশ্ন একটাই, হঠাৎ এই সিদ্ধান্ত কেন? দলের মধ্যে কি তিনি উপেক্ষিত ছিলেন, নাকি রাজনৈতিক শক্তি প্রমাণের লড়াই শুরু করলেন নতুন পথে? সূত্রের খবর আমরা কিছুদিন ধরেই জানতে পারছি, হুমায়ুন কবির ঘোষণা করতে পারেন তার নতুন রাজনৈতিক দল। ছাব্বিশ বিধানসভার ভোটে তার দল কতটা প্রভাব ফেলবে সেটাই এখন প্রশ্ন। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। এদিকে তৃণমূল শিবিরে অস্বস্তি শুরু হয়েছে হুমায়ুন কবিরের পদক্ষেপ এবং এই রাজনৈতিক পরিস্থিতি এক নতুন সমীকরণ নিয়ে আসছে। আমরা যোগাযোগ করি হুমায়ুন কবিরের সাথে, তিনি ক্রাইম প্রেস বেঙ্গলকে ফোন সাক্ষাতে জানান তিনি তৃণমূল দল ত্যাগ করেছেন এবং আগামী কয়েকদিনের মধ্যেই নতুন রাজনৈতিক দল তৈরি করবেন। ঠিক কি কি জানালেন হুমায়ুন কবির, দেখতে চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় সম্পূর্ণ প্রতিবেদনটি।
হ্যালো।
হ্যাঁ, নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার।
আমি কি হুমায়ুন কবিরের সাথে কথা বলছি?
হ্যাঁ বলছি,
নমস্কার, আমি ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ থেকে কৃষাণু গাঙ্গুলি কথা বলছি।
বলুন অল্প।
হ্যাঁ, বলছিলাম যে আপনার সম্প্রতি কিছু আমরা কথা শুনছি যেখানে আপনি একটা নতুন দল করার সিদ্ধান্ত নিয়েছেন। হঠাৎ এই সিদ্ধান্ত কেন?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, যে কোনো রাজনৈতিক ব্যক্তি, যেমন আমি একজন মানুষ, তার সঙ্গে আমি দীর্ঘদিন ধরে রাজনীতিতে যুক্ত আছি।
হুম।
মানুষের কখন অতি বড় রিস্ক নিয়ে বা ঝুঁকি নিয়ে কোনো একটা নিজেই রাজনৈতিক দল খোলার মতো বা রাজনৈতিক দলকে সৃষ্টি করা বা প্রতিষ্ঠিত করার ঝুঁকি নেয়।
হুম। হুম। হুম।
মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো চুরাশি সাল থেকে রাজীব গান্ধীর হাত ধরে ইন্দিরা গান্ধী মৃত্যুর পরে তিনি কংগ্রেস করতেন। দীর্ঘদিন তিনি এমপি, পিভি নরসিমা রাওয়ের মন্ত্রিসভার সদস্য, পরবর্তীকালে অটল বিহারী বাজপেয়ীজির মন্ত্রিসভার সদস্য, মনমোহন সিং এরও মন্ত্রিসভার সদস্য। এত কিছুর পরেও তিনি কংগ্রেসে থাকেননি। কংগ্রেসটা ছেড়ে দিয়ে তিনি তৃণমূল কংগ্রেসের দলটা খুলেছিলেন। তাহলে সেইটা খুলে কাদের বিরুদ্ধে অভিযোগ করে? ন্যাশনাল কংগ্রেসের বিরুদ্ধে। জাতীয় কংগ্রেসের এমপি হয়ে, জাতীয় কংগ্রেসের পিভি নরসিমা রায়ের মন্ত্রিসভার সদস্য হয়ে পরবর্তী সময়ে অটল বিহারী বাজপেয়ীজির হাত ধরে এনডিএতে সামিল হয়ে, তারপরে আবার মনমোহন সিং এর সরকারে সামিল হয়ে, এত কিছুর পরেও তিনি তৃণমূল দলটা আটানব্বই সালে প্রতিষ্ঠিত হওয়ার পরেও তিনি সরাসরি একা লড়তে পারেননি। তিনি অটল বিহারী বাজপেয়ীর এনডিএ হাত ধরেছেন, কখনো সেই হাত ছেড়ে দু হাজার এক সালে আবার সে যে কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ করে দল খুলেছিলেন সেই কংগ্রেসের হাত ধরেছেন বিধানসভা নির্বাচনে দু হাজার একে। আবার তিনি চারে আবার মন্ত্রিসভায় মনমোহন সিং এর দলের মধ্যে আবার সংযোজন করেছেন।
হুম।
এখন আমি হঠাৎ করে কেন আপনার যে প্রশ্ন, আমি কেন একটা শাসক দলের বিধায়ক হয়ে সেই দলের সমালোচনা করছি বা সেই দল ছেড়ে আমি একটা নতুন দল গড়ার প্রয়োজনীয়তা কেন হলো, এটা তো আপনার মূল প্রশ্ন।
হ্যাঁ।
তো সেই প্রশ্নের উত্তরে আপনাকে বলি যে আমার দীর্ঘ তেতাল্লিশ বছর রাজনীতির জীবন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়তো পঞ্চাশ বছর রাজনীতির জীবন, কিন্তু আমরা এই তেতাল্লিশ বছরের রাজনীতিতে আমি দীর্ঘ তিরিশ বছর জাতীয় কংগ্রেস করেছি। যখন তিরানব্বই সালের একুশে জুলাই মমতা ব্যানার্জি মহাকরণ অভিযানের ডাক দিল, তখন আমরা এই জেলাতে যুব কংগ্রেসের নেতৃত্ব দিয়েছি, অনেক জায়গায় পজিশন নিয়ে দলটা করেছি। উনি রাজ্য নেতৃত্ব দিয়েছে, আমরা জেলায় দিয়েছি, সব কিছু ঠিকঠাক। রাজনীতি করতে গেলে অনেক কিছু পলিটিক্যাল কোনো সময় সঠিক সিদ্ধান্ত হয়, কখনো ভুল হয়, কখনো জিতা হয়, কখনো হারতে হয়, সব কিছুর মধ্যে জীবন। তো আমার যেটা মনে হয়েছে যে কংগ্রেসের হাত ছেড়ে কংগ্রেসকে ত্যাগ করে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একজন সাকসেস নেত্রী
হুম।
বাংলার রাজনীতিতে। কারণ চৌত্রিশ বছরের বামপন্থীদের যে শিকড়, সেটাকে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে সেই শিকড়কে উপড়ে ফেলেছিল এবং তেনাকে ক্ষমতায় এনেছিল, তাই তো?
হ্যাঁ।
এবার আমরা কখনো যে সময় ক্ষমতায় এসেছিল দু হাজার এগারো সালে, তেরোই মে যেদিন গণনা কেন্দ্র থেকে চৌত্রিশ বছরের সাড়ে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারের বুদ্ধবাবু সহ যখন পরাজয়ের মুখ দেখলো, তখন কংগ্রেসকে সঙ্গে নিয়ে, কংগ্রেসকে মাত্র পঁয়ষট্টিটা সিট দিয়েছিল আর উনি দুশো উনত্রিশটা সিটে লড়েছিল। উনি পেল কত? একশো বিরাশি, আর কংগ্রেস পঁয়ষট্টি থেকে পেল বিয়াল্লিশ। বিয়াল্লিশের মধ্যে আমি একটা ছিলাম। যাই হোক, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা ভরসা বাংলার মানুষ যেমন রেখেছিল, আমারও মনে হলো যে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেসটা করি। আমি রানিং বিধায়ক পদ পদত্যাগ করে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে মুকুল রায়ের সহযোগিতায় আমি বিশে নভেম্বর দু হাজার বারো তৃণমূল কংগ্রেসটায় সামিল হয়েছিলাম। বিধায়ক পদ ত্যাগ করে আঠারো মাসের মাথায় দু হাজার এগারো সালের তেরোই মে আমি বিধায়ক হয়েছি কংগ্রেসের টিকিটে, আর সেটা বিশে নভেম্বর দু হাজার বারো রিজাইন দিয়েছি।
হুম।
দেখুন পুরো আঠারো মাস। হুম, তো তখন যে গুরুত্ব আমাকে দেওয়া হয়েছিল কংগ্রেসটাকে ভাঙার জন্য, মুর্শিদাবাদ জেলায় কংগ্রেস তখন স্ট্রং পজিশন, কারণ দু হাজার এগারোতে যখন মমতা ব্যানার্জি ক্ষমতায় আসলো, একশো বিরাশির মধ্যে এই মুর্শিদাবাদে মাত্র একটা সিট পেয়েছিল সাগরদিঘি, তাও আবার চতুর্থমুখী লড়াইয়ে তিনজন মুসলিম প্রার্থী সাগরদিঘিতে আর একা হিন্দু প্রার্থী সুব্রত শাহ, মাত্র আটচল্লিশ হাজার ভোট পেয়ে তিনি তৃণমূলের এমএলএ,
হুম।
মন্ত্রিসভায় জায়গা পেলেন মমতা ব্যানার্জির। কিন্তু বিরুদ্ধে কত সিট ছিল? একুশটা। বামফ্রন্ট যেটা পরাজয় স্বীকার করলো তাদের সাতটা আসন, আর কংগ্রেস চোদ্দটা আসন, চোদ্দোর মধ্যে আমি একটা। তাহলে এইসবের পরে ছেড়ে যখন আমি মমতা ব্যানার্জির হাত ধরলাম, তখন দেখলাম যে উনি আমাকে অনেক গুরুত্ব দিয়ে রাজ্যের, আমি চাইনি যে আমি কোনো কন্ডিশনে যাইনি, এখনো মমতা ব্যানার্জি বলতে পারবে না যে আমি ওনার কাছে কোনো ক্লেম করেছি, বার্গেনিং করেছি বা দর কষাকষি করেছি, কোনো না। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থাভাজন রেখে আমি দলে ঢুকেছি। উনি আমাকে মনে করেছেন রাজ্যের ক্যাবিনেটের সদস্য করে দিয়েছেন একুশে নভেম্বর। চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে আমাকে সঞ্জয় মিত্র চিফ সেক্রেটারি ছিলেন, আমাকে তিনি একটা চিঠি দিয়ে বললেন আপনি আগামীকাল একুশে নভেম্বর দু হাজার বারো রাজভবনে আসুন, মন্ত্রিসভায় শপথ নিন। খুবই ভালো, কারণ আমাদের মতো একটা কৃষক পরিবারের জন্মগ্রহণ করে
হুম।
মানে আর্থিক অবস্থা সেরকম কোনো সচ্ছলতা না থাকলেও খুব একটা অসুবিধাও ছিল না। তো আমরা ন্যায় পথে চলা, মানে ভালোভাবে চলতে ফিরতে যাওয়া, তো কোনো অন্যায় থাকতে পারে না। তো আমি সেখানে আমাকে যখন মন্ত্রী করলেন তখন গভর্নর কে আর নারায়ণ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একুশে নভেম্বর দু হাজার বারো। তারপরে তখন মনমোহন সিং এর সরকার, ওই সরকারে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন, আপনারা জানেন। উনি যখন মুখ্যমন্ত্রী হলেন তখন সেখানে মুকুল রায়কে রেলমন্ত্রী করে উনি নিজে মুখ্যমন্ত্রী হলেন। আমাকেও আঠারো মাস পরে মন্ত্রিসভায় নিলেন। কিন্তু পরবর্তী সময়ে আমি যে একটা ত্যাগ করে কংগ্রেসের বিধায়ক পদকে পাঁচ বছরের টার্মস আমাকে ভোট দিয়েছিল মানুষ, আমি যে নিজে নীতিবোধ দেখিয়ে কংগ্রেস থেকে পদত্যাগ করে যখন দলে ঢুকলাম, আমাকে তখন অত্যন্ত আদর যত্ন করে আমাকে মন্ত্রিসভায় নেওয়া হলো। কিসের জন্য? মুর্শিদাবাদের উন্নয়ন করার জন্য আমি একটা সুযোগ পেলাম। কিন্তু দুঃখের বিষয়, কংগ্রেস নেতৃত্ব অধীর চৌধুরী সেই সময় মুর্শিদাবাদের শক্তিশালী, আমি সহ চোদ্দটা এমএলএ, জেলা পরিষদ তার হাতে, এমনি সাতটা পৌরসভা তার হাতে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমাকে যখন নেওয়া হলো, এসব করা হলো, আড়াই মাসের মাথায় বাই ইলেকশনে আমি এখানে স্বাভাবিক তৃণমূলের সংগঠন অত্যন্ত দুর্বল ছিল, আমার হারা হারতে হবে আমার জানা ছিল। মুখ্যমন্ত্রীকে সেটা বলেও ছিলাম যে এত শর্ট পিরিয়ডের মধ্যে আমি সিট রিকভারি করতে পারবো না, যেহেতু আমি আঠারো আগে কংগ্রেসের ভোট চেয়েছি, হঠাৎ করে এখন পদত্যাগ করে আমি তৃণমূলের ভোট চাইব, জেতার সম্ভাবনা কম। তো মুখ্যমন্ত্রী বলেছে কোনো অসুবিধা নাই, না জিতলেও তোমাকে সাংগঠনিকভাবে কাজে লাগাবো, আমি মন্ত্রী সবাই তোমাকে রাখতে না পারলেও আমি তোমাকে কোনো ইম্পর্টেন্ট দপ্তরের চেয়ারম্যান করব, উন্নয়ন করবে, তুমি সংগঠন করবে।
হুম।
কিন্তু এত কিছু বলার পরে আমি যখন হেরে যাওয়ার গেলাম তেইশে ফেব্রুয়ারি দু হাজার তেরো, আঠাশে ফেব্রুয়ারি রেজাল্ট হলো, পয়লা মার্চ দু হাজার তেরো আমি তখন রাইটার্স বিল্ডিং এ উনি বসতেন, আমি ওনার ঘরে সরাসরি গিয়ে রিজাইন পত্র দিলাম।
মন্ত্রিসভা থেকে, যেহেতু আমি হেরে গিয়েছি বাই ইলেকশনে, আমার একটা নৈতিক কর্তব্য।
হুম।
তো উনি আমাকে বললো, না তোমাকে তো আমি এমএলএ তুমি রিজাইন দিয়েছিলা, তোমাকে আমি মন্ত্রী করেছিলাম, ছ মাস তোমার থাকতে পারবা, বিশে মে দু হাজার তেরো পর্যন্ত তোমার মেয়াদ, তুমি থাকো। এবার তার দুদিন আগে আঠারোই মে আমি আবার রিজাইন করলাম। সেই রিজাইনটা যখন অ্যাকসেপ্ট করলো বিকেল চারটের সময়, তখন মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে কি বলেছিল সেটা আপনাকে ডিটেলসে বলতে পারবো না, কিন্তু এক কথায় তিনি যেসব কথা বলেছিলেন, আমাকে যে সমস্ত কথায় ভুল ফুলঝুরি শুনিয়েছিলেন, আজকে আপনাকে বলছি উনি সম্পূর্ণরূপে আমাকে মিথ্যাচার করেছেন, আমাকে শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন, তোমাকে এই করব ওই করব, চেয়ারম্যান করব, তোমার এই সুবিধা দেব, কিন্তু বাস্তবিক করে কিছুই হয়নি। উল্টিয়ে দু হাজার পনেরো সালের ছাব্বিশে ফেব্রুয়ারি পার্থ চট্টোপাধ্যায় মহাসচিব আমাকে ছ বছরের জন্য বহিষ্কার করে দিলেন বিনা নোটিশে। আমার অপরাধ কি আমার জানা ছিল না। একটাই অপরাধ ছিল যে মুর্শিদাবাদ জেলায় সুব্রত সাহা সহ যারা হিন্দু লিডার ছিল তারা, অধীর চৌধুরী হচ্ছে সর্বময় কংগ্রেসের হিন্দু লিডার, এমপি, প্রদেশ সভাপতি, রেলের রাষ্ট্রমন্ত্রী, তার হয়ে সুব্রত সাহা মমতা বন্দ্যোপাধ্যায় বক্সিদাদের কাছে গিয়ে বলল, যে অধীর চৌধুরীর সঙ্গ ত্যাগ করে আমি এদের কাছে আসলাম, এরাও আমাকে হতাশ করলো, আমাকে বিনা মেঘে মেঘে বজ্রপাতের মতো আমাকে ছ বছরের জন্য বহিষ্কার করে দিল। তাহলে আমার মতো ব্যক্তির কি করা উচিত? আবার আমাকে কংগ্রেসে ব্যাক করতে হলো। সে অনেক ইতিহাস। কংগ্রেস আসার পর আঠারো তিস্তার পঞ্চায়েতে এই জেলায় ভোট লুট করলো। যে মমতা ব্যানার্জি লুটের বিরুদ্ধে ছিল, যে মমতা ব্যানার্জি ন্যায়ের পক্ষে রাজনীতি করত, সেই মমতা ব্যানার্জি প্রশাসনে আসার পর, পুলিশ মন্ত্রী হওয়ার পর তার মুর্শিদাবাদের পুলিশ প্রশাসন নির্বিচারে ভোট লুট করলো দু হাজার আঠারোর তিস্তার পঞ্চায়েতে। তাহলে আপনি বলবেন যে তাহলে আপনি আবার কেন তৃণমূলে এলেন, কেন টিকিট নিলেন? কোনো উপায় ছিল না। কারণ যাদের হয়ে মধ্যখানে বিজেপিতে গেলাম, বিজেপিও দিলীপ ঘোষ, মুকুল রায়রা, দিলীপ ঘোষ সভাপতি, মুকুল রায় আমার আগে দু হাজার সতেরো সালে তৃণমূলকে ছেড়ে বিজেপিতে গেলেন। এমন পরিস্থিতি সে আমি পড়লাম যে বিজেপিরও পার্লামেন্টের ক্যান্ডিডেট করলো আমাকে ইলেভেন মুর্শিদাবাদে কেন্দ্রে, সেখানেও যারা অসহযোগিতা, মুকুল রায়, দিলীপ ঘোষ, তারা আমার সঙ্গে যে অসহযোগিতা করলো, তাও আমাকে মুর্শিদাবাদের মানুষ এতটাই ভালোবাসে, আড়াই লক্ষ ভোট দিল একটা মুসলিম অধ্যুষিত এলাকায় বিজেপির প্রতীকে। আর যার জন্য ঢাক ঢোল পিটিয়ে দিলীপ ঘোষ, কৈলাস বিজয়বর্গী, যোগী আদিত্যনাথরা বহরমপুরে প্রচার করলো, সে ভোট পেল মাত্র এক লাখ তেতাল্লিশ হাজার। তাহলে মুর্শিদাবাদ জেলায় Humayun Kabir যে একটা মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা আছে, বারবার ষোলোতে প্রমাণ দিয়েছি। যখন তৃণমূল টিকিট দিল না আমাকে, তখন আমি নির্দলে দাঁড়িয়ে চুয়াত্তর হাজার দুশো দশ ভোট পেয়েছি, তৃণমূলকে চোদ্দ হাজারে ছশো একত্রিশে আটকে দিয়েছি, বিজেপিকে দশ হাজার তিনশো পঁয়ত্রিশে আটকে দিয়েছি। তারপরে আমাদের মতো লোক আবার প্রায় হাতে পায়ে ধরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন নিবেদন করে ছয় আগস্ট দু হাজার কুড়ি আবার তৃণমূলে সামিল হল। হওয়ার পরে আমাকে নিজের সিট রেজিনগর হোম, সেখান থেকে দেওয়ার কথা, লাস্ট মুহূর্তে আমাকে বলছে পিকে তরফ থেকে অবিনাশ তেওয়ারি বলে একজন আমার বাড়িতে রাত্রি বারোটার সময় এসে আমাকে বলছে যে আপনার রেজিনগর হবে না, আপনাকে কংগ্রেসের জিতা সিট ওই ভরতপুর কমলেশ চ্যাটার্জি এমএলএ, তার বিরুদ্ধে আপনাকে লড়তে হবে। আমার আর কি উপায়? আমার ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন, আমি লড়ব। লড়েছি। স্বদলের এত নেতারা এত বিরোধিতা, জেলার সভাপতি আবু তাহের খান এমপি, তার বিরোধিতা, আরো সেখানকার দুজন ব্লক সভাপতি তাদের বিরোধিতা, বারোটা প্রধানের মধ্যে নটা প্রধানের বিরোধিতা। তারপরেও আমি খুব সম্মানের সহিত তেতাল্লিশ হাজার তিনশো তিরাশির মার্জিনে জিতেছি। সেই জিতার পর থেকে
হুম।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে আছি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মতো লোকের দেখতেও পান না। দু হাজার তেরো সালের আঠারোই মে যে প্রতিশ্রুতি রায়টা সে দিয়েছিল, তখন থেকে তো পূরণ করেইনি, উল্টে আমাকে বহিষ্কার করেছে। তারপরে যখন সুযোগ পেলাম তখনও আমাকে তাচ্ছিল্য, অবহেলা আর শুধু মিথ্যাচার আর ব্যবহার করা, এই ছাড়া আমার ভাগ্যে কিছু জুটেনি। আমার জুটেনি মানে আমার মুর্শিদাবাদের মানুষেরও ভাগ্যে জুটেনি। কুড়িটা এমএলএ জেতার পরে একটা ক্যাবিনেট মিনিস্টার নাই ওই জেলা থেকে। আর তেনারা এগারোটা এমএলএ কলকাতায়, সাতজন আটজন মন্ত্রী, এক একটা মন্ত্রীর দপ্তর, মুখ্যমন্ত্রী নিজে তো ছটা দপ্তর, চন্দ্রিমা ভট্টাচার্যের চারটে দপ্তর, ইন্দ্রনীল সেনের দুটো দপ্তর, অরূপ বিশ্বাস দুটো তিনটে দপ্তর, শশী পাঁজার দুটো তিনটে দপ্তর, বাবুল সুপ্রিয় বিজেপি থেকে এসেছে দপ্তর। আমরা কোথায় যাব? আমাদের কথা কে শুনবে? আমাদের কথা শোনার কেউ লোক নেই। আমাদের কথার বিন্দুমাত্র গুরুত্ব এনাদের কাছে নেই। ওনারা কলকাতা কেন্দ্রিক, পারিবারিক কেন্দ্রিক দল চালাবে। মুখে লোককে বলছে আমি বাঙালির খুব ক্লোজ, আর এ থেকে শত্রুঘ্ন সিনহাকে নিয়ে আসতে হচ্ছে, আসানসোল থেকে এমপি করতে হচ্ছে, কীর্তি আজাদকে নিয়ে এসে বর্ধমান থেকে এমপি করতে হচ্ছে, ইউসুফ পাঠানকে গুজরাট থেকে নিয়ে এসে বহরমপুরে অধীর চৌধুরীর মতো লোকের বিরুদ্ধে আমাদেরকে ভোট করিয়ে নিচ্ছে। আমাদের ভাগ্যে কি আছে? ঘোড়ার ঘাস কেটে বেড়ানো। আমরা ঘোড়ার ঘাস কাটার জন্য আছি। তার জন্য আমার প্রয়োজনীয়তা হয়েছে যে আমি একবার দেখি মুর্শিদাবাদের মানুষ সহ বাংলার অবহেলিত মানুষ, বঞ্চিত মানুষ, অপমানিত হয়ে, অসম্মানিত হয়ে শাসক দলের চোখ রাঙানি সহ্য করে যারা বসবাস করছে, তাদেরকে একবার, তাদের বিবেককে একবার জাগ্রত করার চেষ্টা করি।
একদম
তার জন্য এই দল করার প্রয়োজন হয়েছে।
ঠিক। তো আহ, আমি আহ, আপনার কাছে আরেকটা প্রশ্ন জানতে চাইছি, সামনে তো দু হাজার ছাব্বিশে ভোট, তাহলে এই আপনি কি মনে করছেন আপনার নতুন দল কতটা প্রভাব ফেলতে পারে এই ভোটের ক্ষেত্রে?
এটা আমি এখনই বলতে পারবো না, সময় আসুক। বাইশে ডিসেম্বর যখন জনসমক্ষে সেই দল, আমি কোনো ঘরের ভিতরে এই দলের আত্মপ্রকাশ করব না। ওপেন বহরমপুরের ঐতিহাসিক টেক্সটাইল কলেজ মোড়ে, পোস্ট অফিসের মোড়ে, ব্যারাক স্কোয়ারের সন্নিকট পঞ্চাশ হাজার সাধারণ মানুষকে এক কাট্টা করে বিজেপি তৃণমূলের রাজনৈতিক যে এজেন্ডা, তাদের যে কার্যকলাপ, তাদের রাজনৈতিকভাবে মোকাবেলা করা এবং বিরোধিতা করার জন্য আমার দল আত্মপ্রকাশ করবে। এবং সেখানে কে কে সঙ্গে থাকবে, কতটা লোক সঙ্গে থাকবে, আম পাবলিক তো পঞ্চাশ হাজার জড়ো করবই, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। তারপরে তার পরবর্তী পদক্ষেপ, কারা কারা আমার সঙ্গে থাকছে, এটা সময় সময়ে বলা যাবে আপনার এই প্রশ্নের উত্তর। এখনই আমি গণৎকার না, আমি কোনো অ্যাস্ট্রোলজার না যে আপনাকে ওই হিসেব নিকেশ করে হাত দেখিয়ে নাই, কপাল দেখিয়ে নাই, কম্পিউটারে অঙ্ক কষে আপনাকে বলে দেবো। একটা রাজনৈতিক দল যখন সূচনা হবে, সেই দলের কতটুকু মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে, আগেই তো বললাম মমতা ব্যানার্জি তৃণমূল খুলেছিল, তারপরে আবার যে কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ করে খুলেছিল, আবার তাকে দু হাজার এক সালে সেই কংগ্রেসের সঙ্গে জোট করতে হয়েছিল। আবার কখনো এনডিএ আমাদের অটল বিহারীজির সঙ্গে জোট করতে হয়েছিল। আপনারা সবাই জানেন যে আটানব্বই সালে যখন দল খুলেছিল, এনডিএর সঙ্গে যুক্ত হয়েছিল, অটল বিহারী বাজপেয়ীজি নিজে মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতে এসে তার পায়ে হাত দিয়ে প্রণাম করে তিনার মায়ের সাথে পরিচিতি ঘটিয়ে তিনি এনডিএতে ছিলেন। আজকে তিনি সেকুলার হয়েছেন, খুবই সেকুলার, খুবই ভালো কথা। কিন্তু মুসলিম সমাজ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অগাধ আস্থা, বিশ্বাস, ভরসা করে শুধু তার উপরে আস্থা রেখে ভোটটা দেয়, যে বিজেপিকে অচ্ছুত বলে মুসলিমরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইদানিংকালের এক বছর ধরে যে কার্যকলাপ, সেটা কি সেকুলারিজম আছে? না একদিকে শুভেন্দু অধিকারী হিন্দু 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 সনাতনী সনাতনী করে লম্পঝম্প করছেন, আর একইভাবে তাকে পাল্লা দিয়ে উনি সরকারি টাকায় কোথাও জগন্নাথ মন্দির, কোথাও আঠা দশ হাজার দিয়ে শুরু করে আজকে এক লাখ দশ হাজার করে পুজোয় অনুদান, কার্নিভাল করা, মুর্শিদাবাদের মতো জায়গায় তৃণমূলের সরকারি জায়গায় দখল করে পার্টি অফিস, সেখানে আবার কালী পুজো হচ্ছে, যেখানে সত্তর পার্সেন্ট বাহাত্তর পার্সেন্ট মুসলমানের বাস, তৃণমূলের কর্মী ভোটার যেখানে মেজর পার্সেন্ট মুসলিম, সেখানে কি করে একটা পার্টি অফিসে থানায় থানাগুলো তো কালী পুজোর আঁকড়া করেছেই, থানায় থানায় তো পার্মানেন্ট মন্দির হয়ে গেছে। শক্তিপুর থানা আমার হাত দিয়েই মমতা ব্যানার্জিকে বলে আমি উদ্বোধন করেছিলাম পাঁচই জানুয়ারি দু হাজার তেরো। সেই থানায় দেখেন গা পার্মানেন্ট একটা মন্দির। তো মন্দির কারা মানে, মন্দির তো সনাতনী না, মানে মুসলমানদের তো মন্দির মানা যাবে না, মূর্তি পূজাকে মানা যাবে না, তাদের হচ্ছে নিরাকারকে ভরসা করা আল্লাহ আর কোরআনকে মানা। তাহলে থানাগুলাতে তো পুজোর আখড়াখানা হয়েছেই, আবার বহরমপুরের মতো জায়গায় পার্টি অফিসেও কালী পুজো হচ্ছে। তাহলে আমরা যাব কোথায়? যদি সনাতনী সনাতনী করে এখন দুইজনের কম্পিটিশন, কে অতি বড় হিন্দু, শুভেন্দু অধিকারী চাইছে অতি বড় হিন্দু হতে, আর মমতা ব্যানার্জিও তার সঙ্গে পাল্লা দিয়ে কার্নিভাল করা, জগন্নাথ মন্দির করা, সেখানে পুজো করে আবার প্রসাদ মুসলমানদের বাড়িতে পাঠাচ্ছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, কোনো ইমানদার মুসলমান কোনো পুজোর প্রসাদ খাওয়া তাদের পক্ষে জায়েজ নয়, সেটা তাদের বর্জন করতে হবে। এটা কোরআনে বলা আছে, হাদিসে বলা আছে। তিনাকে কে অধিকার দিয়েছে যে সরকারি টাকায় পুজো করে সেই পুজোর প্রসাদ তিনি মুসলিমদের বাড়িতে প্যাকেট করে পাঠিয়ে দিচ্ছেন? কেন করছেন তিনি? তো এইসবের জবাব দেওয়ার জন্য আমাকে এই দল খুলতে হয়েছে, করতে হচ্ছে।
ঠিক। তো আহ, আপনি নতুন দল হিসাবে আপনার জনগণের প্রতি কি বার্তা দিতে চাইছেন?
জনগণকে বার্তা তো আমার একটাই, যে অন্যায়, অত্যাচার, পক্ষপাতিত্ব, তোলাবাজি, দুর্নীতিকে যে সরকার প্রশ্রয় দিচ্ছে, যে দল প্রশ্রয় দিচ্ছে, সেই দলকে বার্তা দেওয়ার জন্য যারা ন্যায়ের পক্ষে থাকতে চান, যারা রাজ্যবাসীকে সুস্থ শান্তিতে বসবাস করা, সাম্প্রদায়িকতাকে দূরে সরিয়ে রাখা এবং সত্যিকারের মানুষের যারা ভালোবাসবে বা তাদের ভালো মন্দ সবকিছুর সঙ্গে সঙ্গ দিবে, এইরকম একটা দলের বার্তা আমরা মানুষের কাছে দিতে চাইব। মানুষ সেটা গ্রহণ করবে না বর্জন করবে, না বেশি সংখ্যক মানুষ পছন্দ করবে না কম সংখ্যক করবে, এটা তো ঘরে বসে বলা যায় না, এটা টেলিফোনেও বলা যায় না। এটা প্র্যাকটিক্যাল যখন ঘটবে তখন আপনি এসব প্রশ্নের উত্তর অটোমেটিকলি আপনি পেয়ে যাবেন।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য।
Thank you, নমস্কার।
Thank নমস্কার।